বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বন্ধর দিন, আজকে শনিবার, বুঝছেন? আজ অনেকে আজ রান্ধুম ইয়া পালংয়ের শাক কুড়িয়ে এসেন, পালংয়ের শাক আনছি আজ। বন্ধর দিন একে শাক ডাক ভালো লাগে খাইতে, বুঝেন না? পালংয়ের শাক কুড়িয়ে আর এন্দি ভাত বসাইছি, গরু গোস্ত রান্না করুম, ডাল রান্না, পাতলা ডাল রান্না করুম। আবার কি দিয়ে যা খানা হইব অন্যগুলোকে শেয়ার করুম পরে দি, বুঝছেন নি? অনেক শাক রান্না করুম আর যা শাক কুড়িয়ে পালং শাক দি, চিংড়ি মাছ দি এই রান্না করুম। আজ যা রেসিপি হইল এগুলা শাক সবজি খামু এখন বন্ধর দিনে, শাক সবজি খান বালা, বুঝছেন? শুরু বিসমিল্লাহির রহমানির রহিম। এ আমার হইতেছে ভাত, বুঝছেন? এদি ভাত অন ভাত হয়ে যায়। এই এবারই রান্না করতেছি, আনমের শাক ভাজি করছি, আনমের এই কিয়া কি শাক কয় এখানে পালং শাক ভাজি করলাম। এই যে গরুর গোস্ত রান্না করলাম, সে গরুর গোস্ত হয়ে গেছে, রান্না করে এনেছি, ডাল রান্না করে এনেছি, আর ভাতগুলা হইতেছে। এতো ওই যে আর ভাতেরও মার গাড়ি এলাম একটু পরে দিই। আজকে রান্না হইলো আমার এটা, বুঝছে নি? আপনাদের লগে শেয়ার করছি। আজ যা এই তিন তরকারি করছি, এই দিয়ে আজ যা খানা হইব। আজ আর বেশি কিছু করতেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।